গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজকে কিন্তু সকালবেলা ছাদে গিয়ে দেখি ভালোই জোরে বাতাস হচ্ছে। যদিও বাতাসটা কালকে রাত থেকেই শুরু হয়েছে। আমাদের কিন্তু এদিকে আম গাছে বেশ ভালোই মুকুল এসছে, আর কি সুন্দর ছোটো ছোটো আমগুলো ধরেওছে। কিন্তু কি জানি বাবা, এই যে যে ধরনের বাতাস হচ্ছে, যদি এরপরে ঝড় জল হতে শুরু করে তাহলে কিন্তু এগুলো সবই জলে যাবে, আর এবছর একটাও আম খাওয়া হবে না। যদিও শীতকালটা শেষ আর বসন্তটা হয়তো এক দুদিনই বোঝা গেছে, এরপরেই পড়েছে গরম, এমন গরম আর বলার নয়। এরপরে চলে এলাম পড়াশুনো করতে। এই স্টাডি টেবিলটা কদিন আগেই কিনেছি। যদিও এটা কেনার মেন কারণ হচ্ছে কদিন ধরেই না নিচে পড়াশুনো করার জন্য ঘাড়ে ব্যথা শুরু হয়েছিল, ওই জন্যই ভাবলাম একটা স্টাডি টেবিল নিয়ে নিই। আর আজকে পড়তে বসলাম, পড়াশোনা শেষ করে তারপরে নিচে যাব। আজকে সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, আর বেশ কদিন মানে এমন ছুটি দিয়েছি যে পড়াশোনা কিছুই করা হয়নি। সামনে এক্সাম আছে, তাই ভাবলাম না এবার একটু পড়াশোনা করতেই বসি। আর জানেন তো আজকে আবার একাদশী, ওই জন্যই সকাল থেকে কিন্তু ঘরে কিছু রান্নাবান্নাও হয়নি। একেবারে ভোগ লাগবে, মানে ওই ঠাকুরের জন্য ভোগ তৈরি হবে, ওই ভোগটা ঠাকুরের কাছে লাগলে তারপরে আমরা খেতে পাবো ভোগটা। যদিও উপবাসটা আজকে আমার নয়, মা আর দিদারই আছে, তবে তাও ভাবলাম, মাকে বললাম যে না আমার জন্য আলাদা করে ভাত করো না, আমি তোমাদের সাথেই খেয়ে নেব। আর আজকে আবার পড়েছে আমাদের একসাথে তিন থেকে চারটা নিমন্ত্রণ একই সাথে মার্চ করে পড়েছে, মানে আলাদা আলাদা দিনে পড়লেও ভাবা যায়, একই সাথেই সব পড়ে গেছে। এবার একবার নিচে যাই, দেখি মা কতদূর কী করলো। আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, কালকে রাতে বসে বসে কে ড্রামা দেখছিলাম, মানে সামনে এক্সাম, ওই জন্য কে ড্রামা দেখার শখটা একটু বেশিই হয়েছে। নিচে গিয়ে দেখি কাজ কতদূর কী করেছে মা। এই যে নিচে এসে দেখি মাও আজকে প্রায় রান্না বসিয়ে দিয়েছে। ঠাকুরের কাছে যেহেতু ভোগ লাগবে ওই জন্যই উনুনে রান্না শুরু হয়েছে। আর দেখেছেন তো কেমন গনগন করে আগুন জ্বলছে, আমি তো খুঁজেই পাই না মা এখানে বসে কী করে যে রান্না করে। আমার তো ঢুকলেই এত গরম লাগে আর বিশাল কষ্ট হয়েও নিঃশ্বাস নিতে। মায়েদের অভ্যাস হয়ে গেছে এখানে রান্না করার। আর মা গ্যাসে রান্না করলে অতটা কমফোর্টেবল ফিলও করেন না। এরপরে স্নান করে ছাদে গিয়ে দেখি বাইরে কোথাও ঠকঠক করে আওয়াজ হচ্ছে খুব জোরে। আমি তো সকাল থেকে নিচে তেমন যাইনি, ওই জন্য দেখতেও পাইনি যে কী হয়েছে। হঠাৎ করে দেখি এই যে সাইডে এবারে ওই খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে। পরে জানতে পারলাম যে এদিকে জলের লাইন বসার জন্য এই কাজগুলো শুরু হয়েছে। যদিও শুনেছিলাম যে হর ঘর জলের একটা প্রকল্প চলছে অনেক দিন ধরে, আমাদের এদিকে লোকজন না থাকাই হয়নি। যা হোক এবার কাজ শুরু হয়েছে। এরপরে ভোগ লাগলো ঠাকুরের কাছে, গোপালের কাছে ভোগ লাগলে তবে গিয়ে আমরা এই ভোগগুলো পাবো। যদিও প্রত্যেক দিনই ভাত তরকারি তো খেতেই থাকি, কিন্তু যেদিন এই বিশেষ দিনগুলো থাকে ওই দিন কিন্তু ভাগে আরও বেশি বেশি খাবারই জোটে, টেস্টি টেস্টি সব খাবার। আগে গোপালের ভোগটা হয়ে যাক, তারপরে এগুলো আমাদের পেটেই ঢুকবে।
গোপালের কিন্তু এই নিয়ে সকাল থেকে দ্বিতীয়বার ভোগ লাগলো। সকালে একবার খাওয়া হয়েছে, আবার এটা দুপুরের সময় খাওয়া হলো। খাওয়া দাওয়া শেষ করে এমনি খ্যাপার মতোই ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে মা বললো যে যা রেডি হয়ে নে, আজকে আবার মহোৎসবের নিমন্ত্রণ আছে, ওই জন্যই রেডি হয়ে চললাম খাওয়া দাওয়ার জন্য। আপনাদেরকে সেই যখন সরস্বতী পূজার ব্লগটা দিয়েছিলাম তখন বলেছিলাম না যে বাড়ির পাশেই একটা সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে, ওইখানে আবার কদিন পরে মহোৎসব আছে, মহোৎসব শেষ হলে তারপরে গিয়ে ভাসান হবে, ওইখানেই আজকে মহোৎসব খেতে যাওয়ার আছে। আর এদিকে এমন গরম, তাই ভাবলাম যে থাক একটা কটনের জামাই পরি, আর কিছু পরার দরকার নেই। এত গরম লাগছে আজকে, হঠাৎ করেই যেন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। যে হারে ঘামছি, ওর জন্য পারফিউম তো মাস্ট। এরপরে চললাম একদম খাওয়া দাওয়ার দিকে। দেখেছেন চারিদিকের মাঠগুলো কেমন সবুজ হয়ে আছে, ধান চাষের জন্য না কি সুন্দর লাগছে মাঠগুলো। আর তেমনি হয়েছে এদিকে মশার উপদ্রব, সে আর বলার নয়। রাস্তার অবস্থাটা শুধু দেখুন। এরপরে চলে এসেছিলাম মায়ের এখানটায়, যেখানে পুজো হয়েছিল, আর এদিকে হরিনাম হচ্ছিল, এখন শেষ হয়ে গেছে। মারা প্রণাম করছিল, আমি দূরে দাঁড়িয়েছিলাম। এরপর এখান থেকে সোজা চলে যাব খাওয়া দাওয়ার দিকে। আপনাদের বিদায় জানাচ্ছি এখানেই, বাই।